নমস্কার প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে একটি ভাড়ার জন্য বাড়ি দেখাবো। এই যে বাড়িটি দেখছেন আপনারা, এই বাড়িটি রেন্টে দেওয়া হবে। আপনারা যারা ইন্ডিপেন্ডেন্ট House খুঁজছেন রেন্টের জন্য, তারা চাইলে কিন্তু এই বাড়িটিকে একবার সরাসরি এসে ভিজিট করতে পারেন। এই বাড়িটি রয়েছে আপনার বালুরঘাট, বালুরঘাটের যে বিশ্বাসপাড়া রয়েছে, বিশ্বাসপাড়া মোড় থেকেই হাতের বাঁদিকে রেনেসাঁস ক্লাব পার করে রয়েছে এই বাড়িটি। একতলা বাড়ি। এই যে দেখছেন বাইরে টিউবওয়েল, পৌরসভার জলের যে কানেকশান সেটিও রয়েছে। আর এই সামনে অনেকটা খোলা জায়গা রয়েছে। এই যে দেখুন তুলসী বেদি রয়েছে। আর এই বাড়িটি হচ্ছে আপনার হিন্দু এরিয়াতে, যারা ভাড়া নেবেন তারা হিন্দু ফ্যামিলিকেই ভাড়া দেওয়া হবে। দেখুন আপনারা। তো এই যে ভেতরে ভেতরে ঢুকে হাতের বাঁ পাশে রয়েছে আপনার কিচেন। এই যে দেখুন খুব সুন্দর রয়েছে কিচেনের পোর্শন, সেপারেট কিচেন। আর দেখুন আপনারা বাস্তুমতে রয়েছে কিচেনের পোর্শনটি। আর এই যে সরাসরি রয়েছে একটি বেডরুম, তারপরে রয়েছে আরেকটি বেডরুম। আর এখানে চাইলে আপনারা জলের যে ওয়াশিং মেশিন, কাপড় কাচা ওয়াশিং মেশিন রাখতে পারবেন। আর এই যে একটি বড় একটি বাথরুম, এই যে দেখুন অনেকটা বড় রয়েছে বাথরুমটি। তো ওয়েস্টার্ন টাইপের যে কোমোড সেটি বসানো রয়েছে। আর বাড়িটিকে রিসেন্ট রং করা হয়েছে, তো একদম নতুনের মতো লাগছে, খুব সুন্দর রয়েছে দেখুন আপনারা। আর এটি আরেকটি বেডরুম, দুটো বেডরুম। আর এদিকে ডান পাশে রয়েছে যে ঠাকুর ঘর, এই যেখানে রয়েছে বড় একটি ঠাকুর ঘর। আর প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি আপনাদের যে কোনো ধরনের Property, বাড়ি, Flat বা ফাঁকা জায়গা রয়েছে, ধরুন যে আপনারা বিক্রয় করবেন কিন্তু বিক্রি করতে পারছেন না, সেক্ষেত্রে যদি মনে করেন যে আপনারা আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবেন, তো চাইলে বিজ্ঞাপন দিতে পারেন। বিজ্ঞাপন দেওয়ার জন্য ডেসক্রিপশান এবং স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া রয়েছে সেটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে আপনারা কল বা SMS করবেন। আর এই বাড়িটি ছাড়াও আরও বাড়ি ভাড়ার জন্য রয়েছে, সেগুলোর সন্ধান নেবার জন্য কিন্তু আপনারা কল করতে পারেন। তো এই বাড়িটি দুটো বেডরুম, ডাইনিং, কিচেন রয়েছে, বাথরুম, বড় বাথরুম রয়েছে, সামনে অনেকটা বড় খোলা জায়গা রয়েছে। এই যে দেখুন।
আর যদি আপনারা কোনো বাড়ি, Flat বা ফাঁকা জায়গা ক্রয় করতে ইচ্ছুক থাকেন তো অবশ্যই আপনারা কল করবেন। আর এই বাড়িটির যে রেন্ট নিয়ে কথা বলার জন্য অবশ্যই আপনারা কল করবেন, তাহলে ওনাদের সঙ্গে আপনারা ডিরেক্টলি কথা বলতে পারবেন। এই বাড়িটি রেন্টে নেওয়ার জন্য যে টার্ম কন্ডিশান রয়েছে বা আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে সেক্ষেত্রে আপনারা সরাসরি ওনাদের সঙ্গে কথা বলে নিয়ে ঠিক করতে পারবেন। একতলা বাড়ি। এই বাড়িটির ঠিকানা আপনাদেরকে আর একবার বলে দিই, বালুরঘাট বিশ্বাসপাড়া রেনেসাঁস ক্লাব পার করে এসে রয়েছে এই বাড়িটি। আর সরাসরি দেখার জন্য অবশ্যই আপনারা কল করবেন। দেখুন আপনারা, একদম ইন্ডিপেন্ডেন্ট বাড়ি, জলের কানেকশান, ইলেকট্রিকের কানেকশান সব কিছু করা রয়েছে। খুব সুন্দর রয়েছে বাড়িটি। আরও জানতে কল করুন।